ও চটিচাটা, ও চটিচাটা, ও চটিচাটা, ও চটিচাটা, তুমি কত শত চটি চেটে এসেছো এ বাংলাতে মানুষের যন্ত্রণা বাড়াতে। ও চটিচাটা, ও চটিচাটা, তোমার বাটা খাদিম সোনা না, অজন্তা নাই বোধ হয় হাওয়াই চটি গলায় ঝোলাতে। ও চটিচাটা, ও চটিচাটা, চটি চাটা মানে তো মানুষ নয়, আমাদের চোখে সে তো বিত্তবান। কসাই আর চটি চাটা একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। চটি চাটা।
আমার কাছে এতটুকুই এসছে ভাইরাল হিসেবে এই গানটা। দর্শক, কাকে উদ্দেশ্য করে এটা গাওয়া হয়েছে বলতে পারবেন? যে বা যারা তৈরি করেছেন এবং এটাও মিক্সড করেছেন, খুবই কি প্রাসঙ্গিক মনে হচ্ছে এই সময়ে? আমরা রিসেন্ট একটা দেখলাম, ওই মহানায়ক সম্মান দেওয়া হলো এবং সেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হয়েছে, অনেক বিতর্ক তৈরি হয়েছে যে এইভাবে মহানায়ক সম্মান পাওয়া যায় ইত্যাদি। এবং তারপরে দেখছি এইটা সামনে এসছে। আমি জানি না এটা কবেকার, অনেক পুরনো কিনা, নাকি রিসেন্টলি বানানো হয়েছে জানি না, কিন্তু গানের যে টোন, যে সুর, আর যেটা নিয়ে বিতর্ক, কোথাও একটা যেন এই মুহূর্তে অন্তত পক্ষে মানে সব লিঙ্ক মনে হচ্ছে আর কি, যে এই জন্যই মনে হচ্ছে এই ভিডিওটা, এই গান তৈরি করে ছাড়া হয়েছে। হতে পারে পুরনো, আমার কোনো আইডিয়া নেই, আমার কাছে এলো এই মানে এটা আমি আপনাদের সামনে আনলাম। জানি না আপনারা, যদিও এটা আমি পেয়েছি আপনাদের কাছ থেকেই, কেউ কেউ আমাকে পাঠিয়েছেন ভাইরাল হিসেবে, তো কেমন লাগলো বা কে গিয়েছেন যদি জানেন বলতে পারেন। তবে জিনিসটা কিন্তু খুব একটা খারাপ বানানো হয়নি, মানে যে কথাগুলো, গানের যে কথাগুলো, এগুলো কিন্তু খুবই মানে প্রাসঙ্গিক, খুবই প্রাসঙ্গিক, যেটা আমার কোথাও মনে হয়েছে। দর্শক বলবেন, যদি এই নিয়ে আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.